আজ থেকে ১০০০ বছর পর মানুষের ধর্ম কি হবে? চেতনাকে কম্পিউটারে আপলোড করে মানুষ কি নিজেই ডিজিটাল ঈশ্বরে পরিণত হবে? জেনেটিক ইঞ্জিনিয়ারের মাধ্যমে মানুষ যদি ভিন্ন কোনো প্রজাতিতে পরিণত হয়, আত্মা এবং পরকালের কি হবে? মানুষ যদি অমরত্ব অর্জন করে, শেষ বিচারের জন্য ঈশ্বর কত কোটি বছর অপেক্ষা করবে? Artificial intelligence যদি মানুষ থেকেও কোটি কোটি গুণ শক্তিশালী হয়ে যায়, মানুষ কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকেই ঈশ্বর মেনে নেবে? ভবিষ্যতে কি মানুষ কম্পিউটার কোড দিয়ে তৈরি ডিজিটাল অরাকলের পূজা করবে? মানুষ তখন আর মসজিদ অথবা মন্দির তৈরি করবে না, তারা একটি ভার্চুয়াল রিয়ালিটি হেডসেট পরবে আর মুহূর্তেই মেটাভার্সে তাদের জন্য উপাসনালয় তৈরি হয়ে যাবে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, ধর্ম কি অর্থহীন হয়ে পড়বে? নিটশে বলেছিলেন, ঈশ্বর মৃত আর আমরাই তাকে হত্যা করেছি। প্রযুক্তি কি ঈশ্বরের অন্তিম মৃত্যু ঘোষণা করতে যাচ্ছে? ইউভাল নোয়া হারারি এবং স্যাম হ্যারিসের মতো দার্শনিকরা মনে করছেন সামনে নতুন ধর্ম আসছে। AI নিজেই নতুন বাইবেল লিখবে। মানুষ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের তৈরি বাইবেল অনুযায়ী জীবন গঠন করবে। এখন প্রশ্ন, কেমন হবে AI এর তৈরি এ নতুন ধর্ম? এলিয়েনদের ধর্ম কি? তারা কি মানুষের মতো ঈশ্বরে বিশ্বাস করবে? ড্র্যাগ সমীকরণ অনুসারে আমাদের ছায়াপথে আনুমানিক ১০ মিলিয়ন এলিয়েন সভ্যতা থাকতে পারে। সমুদ্র থেকে এক ফোঁটা পানি তুলে যেমন বলা যায় না এ পানিতে তিমি নেই, তেমনি অসীম মহাবিশ্বের একটি ক্ষুদ্র বিন্দুতে বসে এটা বলা যায় না মহাবিশ্বে এলিয়েন নেই। কিন্তু তারা ডাইসন স্পিয়ার অথবা কসমিক ক্যামোফ্লেজের মাধ্যমে নিজেদের লুকিয়ে রেখেছে। তাদের জগৎ তারা এমনভাবে তৈরি করেছে যেন দূর থেকে দেখলে মনে হয় একটি ব্ল্যাক হোল। বিজ্ঞানীরা প্রতিনিয়ত মহাকাশে রেডিও সিগন্যাল পাঠাচ্ছে। আগামী ১০০ বছরে মানব সভ্যতা টাইপ 2 সিভিলাইজেশনে প্রবেশ করবে। তারা মহাকাশের বিভিন্ন গ্রহে ছড়িয়ে পড়বে। এলিয়েনদের সাথে যোগাযোগ করার জন্য উন্নত AI telescope ব্যবহার করবে। আগামী ১০০০ বছরে এলিয়েনদের সাথে মানুষের দেখা হওয়ার সম্ভাবনা ৭০%। এখন প্রশ্ন, আমাদের থেকে বিলিয়ন বছর প্রাচীন একটি সভ্যতার ধর্ম কি? তাদের ধর্ম কি কোয়ান্টাম ফিজিক্স অথবা কসমোলজির উপর ভিত্তি করে তৈরি?
নাকি তারা এক ধরনের ডিজিটাল অথবা সিমুলেশন ঈশ্বরের উপাসক? মানুষ কি তখনও মনে করবে যে ঈশ্বর কেবল আমাদের জন্য, নাকি ধর্মের মূল ভিত্তি নড়ে যাবে? এলিয়েনরা কি নাস্তিক হবে? জলবায়ু পরিবর্তন এবং প্রকৃতির ধ্বংসের মুখে ভবিষ্যতের ধর্ম হয়তো প্রকৃতি পূজা বা ইকো স্পিরিচুয়ালিটির দিকে ঝুঁকবে। মানুষ প্রকৃতিকে ঈশ্বরের প্রতীক বা স্বয়ং ঈশ্বর হিসেবে দেখতে শুরু করবে। ভবিষ্যতে ডেটাকে পবিত্র হিসেবে বিবেচনা করা হতে পারে। AI বা সুপার কম্পিউটার যেভাবে ডেটা বিশ্লেষণ করে মানবজাতির ভাগ্য নির্ধারণ করবে, তাকে ঈশ্বরের ইচ্ছার মতোই দেখানো হতে পারে। কিছু মানুষ প্রযুক্তি থেকে দূরে সাইবারনেটিক মঠে বসবাস করতে পারে, যেখানে তারা ডিজিটাল উপবাস, মেডিটেশন এবং কোডিংয়ের মাধ্যমে আত্মার শুদ্ধি অর্জন করবে। ডিজিটাল ডিটক্স ভিত্তিক নতুন ধর্মীয় গোষ্ঠী তৈরি হবে, যারা ডিজিটাল ডিভাইস থেকে মুক্ত থাকাকে ধর্ম মনে করবে। তারা চাইবে হোমো ইরেকটাস অথবা নিয়ান্ডারথালদের মতো প্রাকৃতিক পরিবেশে ফিরে যেতে। মহাকাশ উপনিবেশ বা এলিয়েন সভ্যতার সাথে যোগাযোগের পর নতুন ধর্মের জন্ম হতে পারে। মানুষ মহাবিশ্বের গ্রেট ফিল্টার বা এলিয়েনদের ঈশ্বরের প্রতিনিধি হিসেবে কল্পনা করবে, যেমন সায়েন্টোলজি 2.0, যেখানে মহাকাশ যাত্রাকে আত্মার মুক্তির পথ হিসেবে দেখানো হয়। ন্যানোবটের মাধ্যমে মানুষ শারীরিক রোগ মুক্তি বা অমরত্ব অর্জনকে ঐশ্বরিক করুণা হিসেবে ব্যাখ্যা করতে পারে। ন্যানো টেকনোলজিকে আধুনিক অমৃত হিসেবে উপস্থাপন করে পৌরাণিক কাহিনী তৈরি হবে। প্রযুক্তি এবং বিশ্বায়নের প্রভাবে ইসলাম, খ্রিস্টান, বৌদ্ধ এবং হিন্দু ধর্মের সমন্বয়ে নতুন হাইব্রিড বিশ্বাসের উদ্ভব হতে পারে। যদি Artificial intelligence স্বাধীন চেতনা অর্জন করে, তাহলে তা তার নিজের জন্য ধর্মীয় বিশ্বাস তৈরি করতে পারে, যেমন অপটিমাইজেশন তত্ত্ব, যেখানে বলা হবে মহাবিশ্বের শক্তিকে সর্বোচ্চ দক্ষতার সাথে ব্যবহার করাই ধর্ম। এখন প্রশ্ন, AI কি মানুষের মতো আধ্যাত্মিক সংকট অনুভব করবে? ভবিষ্যতে মানসিক ট্রমা বা একাকিত্বের বিরুদ্ধে ধর্মকে সাইকোলজিক্যাল টুল হিসেবে ব্যবহার করা হতে পারে। ভার্চুয়াল থেরাপিস্ট বা AI গুরুদের মাধ্যমে মানুষ আধ্যাত্মিক প্রশান্তির পথ খুঁজবে, যেমন জিপিটি গীতা, একটি AI চালিত ধর্মগ্রন্থ যা ব্যক্তির মানসিক অবস্থা অনুযায়ী উপদেশ দেয়। ক্রায়োজেনিক্সের মাধ্যমে মানুষ মৃতদের হাজার বছর পর জাগিয়ে তুলবে, তাদের মস্তিষ্ক সুপার কম্পিউটারে আপলোড করে দেবে, যা পরকালকে প্রশ্নবিদ্ধ করবে।
1000 বছরের মধ্যে মানুষ টাইম ট্রাভেল প্রযুক্তি আবিষ্কার করে ফেলবে। প্রশ্ন, যদি মানুষ অতীতে ফিরে যায় বা ভবিষ্যৎ দেখে, তাহলে কিয়ামত বা পুনর্জন্মের কি হবে? শেষ বিচারের আগেই যদি আপনি টাইম ট্রাভেল করে অতীতে পালিয়ে যান? এছাড়া এআই, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং ব্রেন আপলোডিংয়ের নৈতিকতা নিয়ে নতুন ধর্মীয় বিধিনিষেধ তৈরি হবে, যেমন সিলিকন 10 কমান্ডমেন্টস, প্রযুক্তি ব্যবহারের জন্য ধর্মীয় নির্দেশিকা। ভার্চুয়াল রিয়ালিটি বা হলোগ্রাফিক আর্টকে ধর্মীয় আচারের অংশ হিসেবে ব্যবহার করা হবে। এআই জেনারেটেড ম্যান্ডেলা বা ফ্র্যাক্টাল আর্টকে ধ্যানের মাধ্যম হিসেবে দেখা হবে। ডারউইনের থিওরি অনুসারে ধর্ম বিবর্তিত হয়েছিল আনুমানিক 1.5 মিলিয়ন বছর পূর্বে হোমো ইরেকটাসের সময়। ধর্ম ছিল একটি ফিকশন যা মানুষের মধ্যে ইউনিটি তৈরি করে, আর এই গ্রুপ ইউনিটি প্রাণী শিকার এবং হিংস্র জন্তুর বিপক্ষে একটি ডিফেন্স মেকানিজম। আমরা যখন দলবদ্ধভাবে কাজ করি, তখন আমাদের মস্তিষ্ক থেকে অক্সিটোসিন নিঃসরিত হয়। এই জন্য জেনেটিক্যালি গ্রুপ ইউনিটির প্রতি আমাদের এক প্রকার পক্ষপাত কাজ করে। এছাড়া মানুষের মস্তিষ্ক বিবর্তিত হয়েছিল আনুমানিক 500 মিলিয়ন বছর পূর্বে ক্যামব্রিয়ান বিস্ফোরণের সময়। বিলিয়ন বিলিয়ন বছর মানুষ প্রকৃতির সাথেই ছিল। স্ক্রিন ওয়ার্ল্ডের সাথে আমাদের সম্পর্ক হয়েছে মাত্র 50 বছর। আমাদের মস্তিষ্ক স্ক্রিন ওয়ার্ল্ডের জন্য তৈরি নয়। এই জন্য আমরা ডিজিটাল বিশ্বের সাথে কোনো সংযোগ খুঁজে পাই না, যা আমাদের মধ্যে অস্তিত্বগত একাকিত্ব এবং হতাশা ট্রিগার করে। মানুষ বুঝতে পারে না কেন তার মধ্যে এই একাকিত্ব এবং হতাশা। এই জন্য সে ধর্ম এবং আধ্যাত্মিকতার আশ্রয় নেয়। আগামী 100 বছর পর মানুষের ধর্ম হবে ডিজিটাল বিশ্ব থেকে নিজেকে দূরে রাখা। তারা ডিজিটাল ডিটক্সকেই নিজের ধর্ম মনে করবে। কিন্তু আগামী 1000 বছরের মধ্যে কোয়ান্টাম কম্পিউটার মানব চেতনাকে কিউবিটে রূপান্তরিত করবে। মানুষের চেতনা কম্পিউটার কোড হয়ে যাবে। রোবট, মানুষ এবং সুপার কম্পিউটার একসাথে কানেক্ট হয়ে যাবে। তাদের সবাই একই মস্তিষ্কের অংশ হয়ে যাবে। এখন প্রশ্ন, একটি কিউবিটের ধর্ম কি হতে পারে? ভবিষ্যতে মানুষের বাইবেল হবে মহাবিশ্ব, আর পদার্থবিদ্যার ইকুয়েশন হবে ধর্মীয় আইন। আগামী 50 বছরের মধ্যে কোরআন এবং বাইবেল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে পরিণত হবে, যেখানে Artificial intelligence নিজেই ধর্মের বৈজ্ঞানিক ব্যাখ্যা দেবে। 500 বছর পর মানুষ হবে ভিন্ন এক প্রজাতি, যাদের চেতনার স্তর আমাদের থেকে একদমই আলাদা।
একটি কুকুর যেমন আমাদের মস্তিষ্ক বোঝে না, আমরাও তাদের চিন্তাভাবনা বুঝতে পারবো না। মানুষের ধর্মীয় চেতনা কখনোই স্থির নয়। এটি সামাজিক, প্রযুক্তিগত এবং দার্শনিক পরিবর্তনের সাথে রূপান্তরিত হয়। ভবিষ্যতে ধর্ম হবে রোবোটিক এবং মানবীয় আবেগের এক অদ্ভুত মিশ্রণ। প্রশ্ন হলো, আমরা কি প্রযুক্তিকে ঈশ্বরের স্থানে বসাবো, নাকি ঈশ্বরকে প্রযুক্তির মধ্যে খুঁজে পাব?